হাই ফ্রেন্ডস, দেখো ছাদে জল ছেড়েছে, একটা চিংড়ি মাছ ধরেছে। মাছটা দেখা যায় না তো।
ওই তো, ওই তো মা দেখাচ্ছে, নড়ছে। ও যাওনি মা, যাওনি।
ঠান্ডা আছে তো, ওর দেয়ালে গেছে।
এই দেখো মাছটা, কালকে একটা পুকুরে পুকুর গুলন হচ্ছিল, মাছটা ধরেছিল। এই দেখো চিংড়ি মাছ, মানাকে ঝোল করে দেবো। ওই ক্যাঁচ ক্যাঁচ করছে, ক্যাঁচ ক্যাঁচ আওয়াজ করছে। এই দেখো চিংড়ি মাছ, ছাদে জল ছেড়েছিল। এই দেখো মাছটা ক্যাঁচ ক্যাঁচে আওয়াজ করছে। দেখেছিস আমাদের পুকুর হয়ে গেছে, আরুষ আমাদের পুকুর হয়ে গেছে।
ওই দিকটা পুকুর,
এই দিকটা জল ফেলে দিয়েছি, এদিকে জলটা ফেলে দিন।